হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আর একটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিওতে থাকবে এরকম একটা সস্তার সাদা কাপড়ে কেমনে 20টা দিয়া পর্দার কাপড় বানাই ফেলাম। তো হেলিকে প্রথমে লই লইছি এরকম একটা সাদা কাপড় আর একটা রং। তো দেখেন এরপর কিন্তু আমি এই সাদা কাপড়টার পর ফুল আঁকে লইছি। আপনারা আপনাকে পছন্দ মতন যে কোনো ফুল আঁকে লইবেন। তো আমি আমার পছন্দ মতন এরকম একটা ফুল সাদা আঁকে লইছি। তো এরপর রং তুলি দিয়ে এইটারে রং করে লইতে আসি। তো আমি কিন্তু লাল রং দিয়ে আঁকে লইতে আসি, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কালারও ব্যবহার করতে পারেন। এরপর আমি কিন্তু ফুলটার পর সুন্দর করে আঁকাইতে আসি। আসলে ভিডিওটা না দেখলে কিন্তু বোঝা যায় না, তো আপনারা খেয়াল করে ভিডিওটা দেখবেন না টানিয়ে। দেখেন আমি কিন্তু কথা কইতে কইতে একটা ভিডিও ফুল আঁকে লাইছি। তো আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। তো এরপর কিন্তু দেখেন আমি কিন্তু আরও একটা ফুল এঁকে লাইছি এবং এইটার সেমভাবে কিন্তু রং করে লইতে আসি। তো আমার কিন্তু দুইটা ফুল আঁকা হয়ে গেছে। এরকম করে কিন্তু আমি কয়টা ফুল আঁকে লমু। আর আঁকতে আঁকতে আবারও কই দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম ভিডিও দিলে আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো দেখেন আমি কিন্তু এই ফুলটারও এরকম আঁকে হারাইছি। এবার যেটা করবো আমি এটা একটু কলি দিয়া লমু, কারণ আমি আর কিন্তু আগেই এইটা আঁকে লইছি ফুলটা কেমন হইবে, তো সেই অনুযায়ী কিন্তু আমি কলি দিয়া লইছি। এরপর আমি ডালপালা দিয়ে লমু আর মধ্যে ফুলটার মধ্যে হলুদ রং দিয়ে এখন ভরে দিমু। এখানে আমি কিন্তু হলুদ রং দিয়ে ভরে দিতে আসি। আপনারা তো আগেই কইলেছি, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কালারও ব্যবহার করতে পারেন। আমি মনে করছি এই জায়গা লাল হলুদ দিলেই বেশি সুন্দর দেখাইবে, তো আমার কাছে এইটাই ভালো লাগছে, তো আমি এইটাই দিয়েছি। আপনারা চান তো অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো ফুলের ডিজাইনও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই এরপর পাতা দিয়ে লইতে আসি। তো পাতা ডালপালা সব দিয়ে লমু। আমার মতো যারা আছেন একদমই এরম আর্ট পারেন না, এরাও কিন্তু এই আর্টটা খুবই সুন্দর বলে করে লাইতে পারবেন। তো এরকম একটা নর্মাল কাপড়ে কিন্তু আপনারা সুন্দর পাইলে কিন্তু রং চং করে কিন্তু সুন্দর একটা পর্দা বানিয়ে ফেলাইতে পারেন। তো আমি কিন্তু এই জায়গায় মাত্র 20টা খরচ করে কিন্তু এরকম একটা রং করে লাইছি, কারণ আমার ইন টোটাল সব রং কিন্তু আমার লাগে না। আমি কিন্তু অনেক আগেই রং কিনছি, যে রং দিয়ে আমি কিন্তু তিনটে চারটা জামা কিন্তু আমি করছি। তো অবশিষ্ট রংটুক দিয়ে কিন্তু আমি এই পর্দাটা করা শুরু করেছি। আপনারাও কিন্তু এরকম 20টা দামের রং দিয়ে কিন্তু তিনটে চারটে কাপড় করতে পারেন। তো দেখেন এতে খরচ মাত্র ধরলেন 30 টাকাই হয় বা 20 টাকা এরকম কিন্তু খরচ হয়, এর দিয়ে কিন্তু বেশি হয় না। তো আপনারা চাইলে কিন্তু এরকম অল্প খরচে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করে ফেলাইতে পারেন। তো আমি কিন্তু কথা কইতে কইতে দেখেন আমি কিন্তু পাতা প্রায় করে ফেলাইছি সব জায়গায়।
তো আমার কিন্তু দুটো ফুলের কিন্তু পাতা দেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু এই পরবর্তী আরেকটা ফুলের পাতা দেওয়া শুরু করছি। তো এরকম কিন্তু আমি কয়টা ফুলের পাতাও দিয়ে লমু। আপনারা চাইলে যে কম বেশি পাতা বা কম বেশি ফুল দিয়ে লইতে পারেন। আমি কিন্তু এই জায়গা এইরকমই ফুল, তিনটে ফুল আর এরকম অল্প পাতা টাতা দিয়ে লইছি। আপনারা চাইলে কিন্তু কম বেশি দিয়ে লইতে পারেন। তো আমার কাছে মানে মনে হয়েছে যে অল্প রং দেওয়া, অল্প খরচ দেওয়া আমি সুন্দর একটা ভালো কাজ করবো। তো এর লেগে কিন্তু আমার কাছে এইটাই মনে হয়েছে। কাদ্দারে কেমন মনে হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাই যাবেন। তো আমার কিন্তু পাতা দেওয়া শেষ। এরপর কিন্তু আমি আর একটু ডিজাইন করে লমু। তো এই লেগে কিন্তু আমি একটু লাল রং দিয়ে কিন্তু এরকম লাভ শেপের একটা জিনিস আঁকে লইছি। আসলে এটা কইলে বোঝা যাইবে না, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝবেন। তো আমার কিন্তু ফুল প্রায় শেষের দিকে। তো আবারও কই দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট করে জানাই দিবেন, তাহলে আমি আপনাকে বোঝার সুবিধার্থে লেগে কিন্তু আর একটু ভালো করে কাজ করার চেষ্টা করবো। আর ফুলটা কেমন হয়ে যাবে, কার দ্বারা কেমন লাগছে, তো এইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো এই তো আমার কিন্তু ফুল আঁকা শেষ। তো এরকম করে কিন্তু আমি প্রতিটা ফুল আঁকে লমু এবং এই কিন্তু আমার পর্দার ফাইনাল লুক দেখেন।